কি হয়েছে? লেজ নাড়ছো, কাঁদছো কেন তুমি? আসতে পড়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো। বসো তুমি, বসো বসো। কি হয়েছে? কেউ আসছে? কেউ আসছে? বাবাই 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 বাবাই, দাদা দাদা, কে আসছে? দাদা আসছে, দাদা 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 আসছে। মামা, এই মামা, বাবাই আসছে, বাবাই। কি আসছে? এই মামার বাবাই আসছে। ও ছোট পাপাটা, বসো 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 বসো। মানে এইবার দেখ, এইবার দেখ, ওখানে বন্ধ, দেখতে পাবি না বাবা, চলে আয়। কি হয়েছে? আরে কি করে আসবে এখন? আসতে পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা বসো বসো বসো, আসলে আমি নামিয়ে দেবো, বসো বসো এখন। ও বাপরে, দাঁড়াও দাঁড়াও। এই দেখো এই দেখো এই দেখো, ওর বাবাই আর দাদা গেছে, দেখো ওর বাবাই আর দাদা গেছে দিদুর বাড়িতে, ঠিক আছে? ডোডো আর আমি বাড়ি আছি। ও দিদুর তো আমার মায়ের কোমরে হিপ জয়েন্ট ভেঙে গেছিলো, আমি জানি না, কেউ অনেকেই জানে অনেকে জানে না। তো যাই হোক, হিপ জয়েন্ট ভেঙে গেছিলো, গিয়ে পুরো রিপ্লেস করতে হয়েছে, মানে লেফট সাইডের হিপটা রিপ্লেস হয়েছে। তো যার জন্যে আজকে 1.5 মাস হয়ে গেছে, মা এখনও ঠিক মতো মানে হাঁটাচলা করতে পারে না। ওই ঘরে যতটুকু করার ততটুকু। এখনও এটা ঠিক হতে 3 থেকে 4 মাস সময় লাগবে। তো ও দাদা এখনও যায়নি, মানে আমার মা অসুস্থ হওয়ার পর থেকে আমরা এত হসপিটালে ছুটোছুটি করেছি, ও দাদাকে নিয়ে যায়নি, ঠিক আছে? দাঁড়াও। তো ও দাদার পরীক্ষা চলছিল, এই সমস্ত নানান কারণে আর হসপিটালে তো নিয়ে যাওয়ার মতো না। তো দাদা ডোডোকে নিয়ে থাকতো বাড়িতে, আমি আর ওর বাবা যেতাম। তো যাই হোক, আজকে অনেক দিন পর ও দাদার পরীক্ষা হয়ে গেছে, তো অনেক দিন ধরে দেখো শুকছে, দেখো কীভাবে শুকছে দেখো ডোডো। তো অনেক দিন হয়ে গেছে, দাদা বলছে যে মা আমি একটু যাবো, দিদুকে দেখে আসা হবে, আর কি বলে পরীক্ষা হয়ে গেছে, এরপর তো বোর্ড আছে, তো যাই হিসি করে এসো, হিসি করে এসো। তো সেই জন্যে আজকে ওর বাবাই নিয়ে গেছে দাদাকে। যাও হিসি করে এসো, হিসি করে এসো। পটি হলো, মোছো, আবার যাবে হিসি করতে, দেখো হ্যাঁ আবার যাচ্ছে, মোছো, হিসিও হলো। তো যাই হোক, ওই জন্য গেছে ওরা, সকালবেলা বেরিয়েছে, তো ওখান থেকে বেরিয়ে গেছে, এক্ষুনি চলে আসবে। ওর মনে হলো যে বাবাই আর দাদা আসছে বোধহয়, আমারও মনে হলো, ও যেভাবে সিগন্যাল দিচ্ছিল, কিন্তু এরকম ভুলভাল সিগন্যাল দেবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে? ও যেমন করছিল ছটফট ছটফট করছে, ওই জন্য আমি ভিডিও অন করলাম। আমি ভাবলাম সত্যি সত্যি ও কিন্তু ঠিকঠাকই বলে, আজকেই দেখছি ভুলভাল করে ফেলেছে। চলো দেখি, চলো দেখে এসো, আসছে কি বাবাই আসছে কি, চলো দেখি, শুকে দেখি, চলো এসো, চলো গিয়ে শোকো, তুমি শোকো, তুমি শোকো, শুকে দেখো, চলো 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 এসো।
ভদু, তোর কি সাহস নেই নাকি? শুকে দেখো, শুকে দেখো, তুমি শুকো শুকো, শুকে দেখো, শুকে শুকে দেখো, শুকে শুকে দেখো। শুকছে। কোথায় শুকতে বলেছে বলতে? এই পাগলা অবস্থা দেখো। শোকো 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 শোকো, ও নিজে শোকে। কার পাখু হাড্ডি নিয়ে আয়, পাখু হাড্ডিটা নিয়ে, পাখু হাড্ডিটা নে, চল খাটে বসে খেলবো। এইদিকে এদের অবস্থা দেখো, এই দেখো, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই দেখো এনাদের অবস্থা দেখো, এনারা আমাকে ভালো চেনে, ঠিক আছে? আমি সামনে দিয়ে গেলে আসলে এরা জানে যে আমাকে খেতে দেবে। অবস্থা দেখো, এই দেখো আমি সরবো তো আমার সাথে সরে আসবে আমার, আমি যেখানে যাবো এই দেখো আস্তে আস্তে সব এখানে চলে আসবে। এবার দেখছো এদের অবস্থাটা দেখো, এই দেখো এরা জানে যে আমি খেতে দিই, ওই জন্য এই অবস্থা। এই আয়, আর কিছু করার নেই। এই মাছগুলো নেই, বড় বড় মাছগুলো, এগুলো 2018-তে, ঠিক আছে? এগুলো এ তো ভিডিওতে বোঝা যায় না। এই বড় মাছগুলো, এই যে এই কালো মাছগুলো, এইগুলো, ঠিক আছে? এই যে এইগুলো, এই ছোটোগুলো, এটা রিসেন্ট আনা হয়েছে। রিসেন্ট মানে তাও আবার ধরো 3-4 মাস হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, ঠিক আছে? আর এরাও অনেক বাড়ছে, খুব তাড়াতাড়ি বাড়ছে, ঠিক আছে? তো এই মাছগুলো সবাই বলে মাছ এত বছর বাঁচে না, বাঁচে না। তো আমাদের আগে ছোটো অ্যাকোরিয়াম ছিল, 2 ফিটের ছিল, এটা 3 ফিটের, ঠিক আছে? তো ওটা 2 ফিট বাই 1 ফিট বোধ হয়, 2 ফিট আর এদিকে 1 ফিট, মানে তোমার কি বলে এটাকে, লেন্থে আর উইথটা হচ্ছে 1 ফিটের ছিল। আর এটা হচ্ছে 3 ফিট লেন্থের আছে, উইথ আছে হচ্ছে তোমার 1.5 ফিট বোধ হয়, 1.5 ফিট না 2 ফিট, 1.5 ফিট, এটা 1.5 ফিট আছে। তো এটাতে বড়োটাতে এদেরকে দিয়েছি, আর একটা আছে ওটাতে অনেক রকম মাছ আছে, অ্যাঞ্জেল আছে, আর বাকিগুলো আমি চিনি না, ঠিক আছে? আমার ছেলে জানে কী সব অস্কার ফস্কার বোধহয় আছে, এই সমস্ত মাছ আছে ওটার মধ্যে। আর একটা আছে ছোটো অ্যাকোরিয়াম আছে, এই দেখো দাঁড়াও দেখাই, এই দেখো এই একটা ছোটো অ্যাকোরিয়াম আছে, কই রে তোরা সব, এর মধ্যে অনেক রকম আছে, ঠিক আছে? এইগুলো হচ্ছে কি কালার টেট্রা বলে বোধহয়, আমি সব মাছের নাম জানি না, ঠিক আছে, কেউ হেসো না। আর এর মধ্যে আর একটা আছে বেটা ফিশ, বেটা ফিশ বা ফাইটার ফিশ বলে, সে যে কোথায় আছে কেউ খুঁজে পাবে না। আর এই মাছ এখনও আছে, এরা ভিতরে আছে, খাবার না দিলে এরা বেরোবে না, বাইরে এই কটা ঘুরছে, আর বাকিটা এই ঘরের ভিতরে আছে। আর বেটা ফিশটা ওই ঘরের মধ্যেই থাকে। তো যাই হোক, আর একটা অ্যাকোরিয়ামও দেখিয়ে দিই। এই দেখো, এই যে এইসব কি মাছ, এই মাছটা আমাকে দেখলে, আমাকে না যাকেই দেখবে ফুরুত করে ঘরে ঢুকে যায়। দেখো পিছনে এই মাছটা, একে কেউ দেখতে পায় না। আর এগুলো অ্যাঞ্জেল, এই দেখো, ওই যে ওই নিচে একটা আছে কালো মতো, ওই মাছটা এ দেখলেই পালাবে। এই একটা কি সাদা মাছ, এগুলো আমি না নাম টাম জানি না। আর এগুলোই সাদা, এই যেগুলো পমফ্রেটের মতো দেখতে, এই মাছগুলোকে বলা হয় অ্যাঞ্জেল ফিশ। এগুলো আগে আমাদের ছিল অনেক আগে, অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু মাছগুলো শেষে মারা গেছে। মানে কালো ছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা দেখো এরকম এরকম টাইপের না, ওটা পুরোটাই কালো আর অল্প একটু সাদা ছিল। দুটো ছিল, দুটোই মরে গেছিলো। এই যে এই মাছটা, এটা দেখলেই পালায়, দেখলেই পালায়। এটা খালি লুকিয়ে পড়বে। এই যে এই মাছটা, এটাকে কি ফিশ বলে আমি জানি না, যাই হোক চলো। এই আয়, সব চলে আয়। এখন একবার দেখে নিয়েছে, এই দেখো অবস্থাটা দেখো কি করে দেখছো, যুদ্ধ বেঁধে গেল এবার দেখো, সব উপরে উঠে যাবে, খাবে না, আরও দিতে হবে। এই যে দাঁড়াও, এবার সবাইকে খাবারটা দিয়ে দিই, ঠিক আছে? যদি বেটা ফিশ ওঠে তাহলে দেখাবো। দেখো খাচ্ছে, দেখো এই যে মাছের খাবার। আর এই যে ইনি একজন আছেন, ইনি ওঠেন না, চোখ দেখো। ইনি সারাদিন এনার কাজ হচ্ছে এই কাঁচটাকে পরিষ্কার করা, মানে যত শ্যাওলা ধরে না সেই শ্যাওলাটাকে পরিষ্কার করে, ঠিক আছে, এই মাছটা। আর যত নোংরা মানে পড়ে যাওয়া খাবার বলো, এদের পটি, মানে এর কাজ হচ্ছে সাফ সাফাই করা আর কি, তো ওই সেটা করে।